আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মেরিন্স কিচেনের আরও একটি ইউনিক ও সহজ recipe দেখার জন্য আমি মেরিন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিমিয়াম vanilla বার্থডে কেকের এ টু জেড recipe. কেকের বেস তৈরি, ক্রিম তৈরি, ডেকোরেশন, গানাশ তৈরি সব কিছু শেয়ার করব। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যারা কেক পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও, কারণ আজকের এই প্রিমিয়াম vanilla কেকটা খেতে অসম্ভব মজাদার। এটা একবার যে খাবে তার মুখে লেগে থাকবে, এতটাই মজার। তো সেজন্য অবশ্যই সম্পূর্ণ recipe টা মন দিয়ে দেখবেন। আশা করব আপনারা মানে আমার recipe টাও যদি মন দিয়ে দেখেন, বাসায় এরকমই সুন্দর ও মজাদার কেক তৈরি করতে পারবেন আর পরিবারের সবার মন জয় করতে পারবেন। আজকের এই কেকটা তিন পাউন্ডের ছিল, পাঁচ ডিম দিয়ে তৈরি। তো সম্পূর্ণ recipe টা অবশ্যই কিন্তু মন দিয়ে দেখবেন। আর recipe টার সাথে সাথে আরও অনেক টিপস থাকবে, সেগুলো জানার জন্য একটু স্কিপ করা যাবে না। আর যদি recipe টা ভালো লাগে, উপকার আসে আপনাদের, তাহলে প্লিজ একটাই রিকোয়েস্টে থাকবে, আমার চ্যানেলটিকে Subscribe করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো কেকটা তৈরি করার জন্য প্রথমেই আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো চেলে নিব। তার জন্য একটা চালনির মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, একদম সমান সমান করে মাপা। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আলমন্ড ফ্লাওয়ার বা কাঠবাদামের গুঁড়া। এটা কিন্তু যে কোনো বেকিং শপ বা বেকিং পেজে আপনারা নক করলে পেয়ে যাবেন। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ। আর এখন হচ্ছে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা না থাকলেও বা না দিলেও কেক হবে, তবে দিলে কেকটা একটু বেশি সফট হয় আমার কাছে মনে হয়। এক চা চামচ পরিমাণ vanilla পাউডার দিয়ে দিয়েছি। আর এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে vanilla এসেন্সও ব্যবহার করতে পারেন, সেটা পরবর্তীতে ডিমের সাথে অ্যাড করে নেবেন। আমি পাউডারটা দিলাম, তারপর শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আর যেহেতু এখানে আলমন্ড ফ্লাওয়ার আছে, এভাবে হাতের মাধ্যমে একটু চেপে চেপে এটাকে চেলে নিতে হবে। আর এই প্রিমিয়াম vanilla কেকে অবশ্যই কিন্তু আলমন্ড ফ্লাওয়ারটা দিতে হবে। এটা দিলে খুব সুন্দর একটা স্মেল এবং টেস্ট আসবে কেকের মধ্যে। তো দেখতেই পারছেন হাতের মাধ্যমে চেপে চেপে আমি ভালো করে চেলে নিচ্ছি। তো চেলে নেওয়ার পর যেগুলো আর চালা হচ্ছিল না এগুলো আমি এখন বাদ দিয়ে দিলাম। এরপর আমি শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিব, যেন সব কিছু একসাথে মিশে যায়। আপনারা চাইলে আরও একবার চেলে নিতে পারেন। এদিকে নর্মাল টেম্পারেচার থাকা আমি ডিম নিয়ে নিয়েছি পাঁচটি। ডিমের কুসুমগুলোকে এখন আমি উঠিয়ে নিব। খুব ভালো করে একটু সাবধানতার সাথে উঠাবো, যেন কুসুমের হলদেটে অংশটা সাদা অংশের সাথে না থাকে।
এ তো সবগুলো কুসুম উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি চিনি অ্যাড করে বিট করব। এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। তো চিনিটা আমি একটু পর দিচ্ছি। ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করা শুরু করে দিয়েছি। যখন ডিমের সাদা অংশে এরকম বাবলস ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে সে পর্যায়ে আমি চিনিটা অল্প অল্প করে চার থেকে পাঁচবার অ্যাড করব। জাস্ট অল্প অল্প অ্যাড করব আর বিটারের মাধ্যমে বিট করতে থাকব। এভাবেই কিন্তু আস্তে আস্তে করে আমার ডিমের ম্যারাংটা তৈরি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে থাকুন। আর এই পর্যায়ে সবার কাছে আবারও রিকোয়েস্ট করছি, এরকমই মজার মজার এবং পারফেক্ট সব রেসিপির নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনারা সাপোর্ট করলে মানে কাজের আগ্রহটা অনেক গুণেই বেড়ে যায়। তো সম্পূর্ণ চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ সময় আমি বিট করে নিয়েছি। আর দেখুন এর মধ্যে কিন্তু আমার ডিমের ফোমটা তৈরি হয়ে গিয়েছে, একদম ফ্লাফি হয়ে গিয়েছে। এই তো দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এখন আমি যেই ডিমের কুসুমগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও একটু বিট করে নিচ্ছি এক মিনিটের মতো। আর এই ডিমের ম্যারাংটাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমি বিটারের স্পিড মিডিয়াম রেখে বিট করে নিয়েছি। তো দেখুন ফ্রেন্ডস, এক মিনিটের মতো বিট করে নেওয়ার পর এটা কিন্তু আরও ফ্লাফি হয়ে উঠেছে। আর এই তো এরকম ক্রিমি একটা পজিশনে চলে এসেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে বাটার। যেহেতু প্রিমিয়াম vanilla কেক, এটা সব কিছুই কিন্তু প্রিমিয়াম লেভেলের হবে। তো এখানে বাটার আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো। আর বাটারটা আমি সামান্য একটু গলিয়ে নিয়েছি, তবে অবশ্যই খেয়াল করবেন এখানে যেন বাটারটা আবার গরম না থাকে, কারণ গরম থাকলে কিন্তু ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে যাবে। আর বাটার দেওয়ার পর খুবই অল্প একটু জাস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো আমি বিট করে নিয়েছি। তো এরপর আমি এখানে যে মানে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো অ্যাড করে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো অল্প অল্প করে অ্যাড করব আর একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নিব। তো আমি অল্প কিছু শুকনো উপকরণ দিয়েছি, তারপর হ্যান্ড উইক্সটা ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আবারও কিছু শুকনো উপকরণ দিলাম, দিয়ে হ্যান্ড উইক্সটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে স্পেচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন কাট অ্যান্ড ফোল্ড মেথডে। তো আমি হ্যান্ড উইক্স দিয়ে মিশাতে বেশি মানে পছন্দ করি, আমার কাছে কমফোর্ট লাগে। এতে হ্যান্ড উইক্সটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, একদমই তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে যাবে। তো আমি কিন্তু আস্তে আস্তে তিন থেকে চারবারে সবগুলো শুকনো উপকরণ অ্যাড করে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণ কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। আমি খুব আলতো আলতো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর যখন শুকনো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখনই কিন্তু মিক্স করা বন্ধ করতে হবে। ওভার মিক্স করলে কেকের সফটনেসটা কিন্তু কমে যায়। তো এর মধ্যে ফ্রেন্ডস দেখুন আমার একটা পারফেক্ট ব্যাটার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
এ তো আমার ব্যাটারটা এখন রেডি। তো আজকে কেকটা বেক করার জন্য এখানে আমি বড় সাইজের একটা মোল্ড নিয়েছি, দশ ইঞ্চি সাইজের। মোল্ডের নিচে অয়েল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে ডাবল কেক মোল্ড, তার মানে এই একটা মোল্ডে দুইটা কেক বেক করা যাবে, মানে হাইটটা অনেক বেশি আর কি। তো দোকানদার বলছিল ডাবল কেক মোল্ড। তো দেখতেই পারছেন আমার মানে এতটা ব্যাটার দেওয়ার পর নিচেই পড়ে আছে। তো যাই হোক, আমি একটু টুথপিকের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি, তারপর কয়েকবার টেপ করে নিয়েছি ব্যাটারটা। এখন কেকটাকে বেক করার জন্য চুলায় চলে আসলাম। চুলায় দশ মিনিট আগে থেকে মিডিয়াম টু লো আছে একটা হাঁড়ি গরম করে নিয়েছি। হাঁড়ির নিচে স্ট্যান্ড দেওয়া ছিল, স্ট্যান্ডের উপরে কেক মোলটা বসিয়ে দিলাম। একটু সমান করে বসাবেন যেন ব্যাটারটা সমান থাকে। তারপর এটাকে একটা সিলভার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর ঢাকনার সাইড দিয়ে যেন বাতাস না বের হতে পারে বা ভিতরের ভাপটা না বের হতে পারে সেজন্য উপরে একটা ভারী শিল বা পুঁতা দিয়ে দিয়েছি। এরপর চুলার আঁচটা একদম লড়ছে, সামান্য একটু বাড়িয়ে রেখে আমি কেকটাকে বেক করে নিয়েছি পঁয়তাল্লিশ মিনিটের মতো। আর এর মধ্যে কিন্তু মাশাআল্লাহ আমার কেকটা হয়ে গিয়েছে। আমি একটা টুথপিক দিয়ে চেকও করে নিয়েছি। আপনারা চাইলে কেকটাকে অবশ্যই ওভেনে বেক করতে পারেন। একশো আশি ডিগ্রি তাপে আপ ডাউন হিট অন রেখে মিডল তাকে রেখে কেকটাকে বেক করে নেবেন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, বা যার যার ওভেনের টেম্পারেচারটা বুঝে শেষে বেক করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো মাশাআল্লাহ দেখুন আমার কেকটা চুলায় বেক করেছি, তারপরেও কতটা সুন্দর হয়েছে এবং কালারটাও কিন্তু সম্পূর্ণ মানে একদম ওভেনের মতোই লাগছে। তো কেকটা কিন্তু আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন ঠান্ডা হওয়ার পরেও কেকটা একটু চুপসে যায়নি, বেক করার পর যতটুকু ছিল ততটুকুই কিন্তু আছে। তো এখন আমি কেকটাকে ডিমোল্ড করব। আর ডিমোল্ড করার জন্য আমি টার্ন টেবিলের উপর সবসময় কেকটাকে রেখে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমোল্ড করি। মানে মোল্ডটা ঘুরবে, ছুরিটা এক জায়গায় থাকবে, ছুরিটাকে উপর নিচ করবে না, তাহলে কিন্তু কেকের সাইড দিয়ে কেটে যায় বা সমান হয় না। আর ফ্রেন্ডস, যেহেতু কেকটা একটু উঁচু ছিল এবং বড় সাইজের কেক ছিল, চুলায় বেক করেছি, তাই নিচের একটু ডিপ কালার চলে এসেছে, যেহেতু বেক হতে হতে একটু সময় লেগেছে। তো সেজন্য আমি একটা ব্রেড নাইফের মাধ্যমে নিচের ব্রাউন কালার অংশটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই তো, তো সব কিছু আমি ক্লিন করে নিয়েছি। এখন একটু দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ আমার কেকটা কত সফট আর কত পারফেক্ট হয়েছে, আর খুব সুন্দর একটা স্মেল আসছিল। তো আপনারা এইভাবে করে যদি কেকের বেসটা তৈরি করেন, দেখবেন এই কেকটা খেতে ভীষণ মজার হবে। দেখুন কত স্পঞ্জি আর কত সফট হয়েছে। তো এখন আমি কেকটাকে স্লাইস করে নিব। একটা প্যালেট নাইফের মাধ্যমে কেকটাকে স্লাইস করে নিব। প্যালেট নাইফের নিচের অংশটা আমরা জাস্ট খেয়াল করব, এটা অংশটা খেয়াল করে করে আমরা ঘোরাবো, আর উপরের অংশটা একটা জায়গাতেই থাকবে, উপরের অংশটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে না। আর টার্ন টেবিলটাকে অনবরত ঘোরাবো, তাহলে কিন্তু এরকম সুন্দর স্লাইসের কেক মানে কেটে নেওয়া যায় আর কি, সুন্দরভাবে স্লাইসগুলো করা যায়। আর দেখুন মাশাআল্লাহ কত সফট আর কত স্পঞ্জি হয়েছে।
তো ফ্রেন্ডস, এরকমই পারফেক্ট সব recipe কিন্তু আমি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করার চেষ্টা করি, তাই অবশ্যই আমি কিন্তু একটা লাইক আপনাদের কাছে পাওনাই হই, তাই অবশ্যই একটা লাইক দিয়ে দিন। তো এখন আমি ক্রিম তৈরি করতে চলে আসলাম। এখানে আমি হুইপ ক্রিম তৈরি করে নিব। এটা হচ্ছে ভিভো হুইপ ক্রিম। ভিভোটা কিনে আনার পর নর্মাল ফ্রিজে রাখতে হয়, ব্যবহারের এক ঘন্টা বা চল্লিশ মিনিট আগে ডিপ ফ্রিজে রেখে বরফ ঠান্ডা অবস্থায় বিট করতে হয়। তো এখানে বরফ ঠান্ডা ক্রিম আমি এক কাপ এবং আরও থ্রি ফোর্থ কাপ পরিমাণ নিয়ে নিলাম। আজকে সম্পূর্ণটা ক্রিমই কিন্তু কেকে লাগবে। তো তারপর ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে আমি ক্রিমটাকে বিট করে নিচ্ছি। আসলে এই হুইপ ক্রিমগুলো এমনিতেই মিষ্টি হয়, এখানে এক্সট্রা আর চিনি দেওয়ার প্রয়োজন আমি মনে করি না। তারপরেও কেউ যদি একান্তই বেশি পরিমাণে চিনি খেতে পছন্দ করেন বা মিষ্টি খেতে পছন্দ করেন, তারা এখানে দুই টেবিল চামচ বা তিন টেবিল চামচ পরিমাণ সুগার পাউডার বা আইসিং সুগার অ্যাড করে নিতে পারেন। তো ক্রিমটা যখন মোটামুটি এইট্টি পার্সেন্ট হয়ে গিয়েছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চকলেট গানাশ। তো যেহেতু বলেছি প্রিমিয়াম vanilla কেক, এটা সব কিছু কিন্তু প্রিমিয়াম লেভেলের হবে, তাই এখানে ক্রিম তৈরিতে আমি মানে হোয়াইট চকলেট গানাশ দিয়েছি। এতে করে কিন্তু ক্রিমটাও অনেক বেশি ভালো হবে। যাদের ক্রিম স্টিফ হয় না তারা কিন্তু এখানে চকলেট গানাশ ইউজ করবেন, এতে করে দেখবেন ক্রিমটা খুব ভালো হবে এবং এটা দিয়ে পরবর্তীতে ফ্রস্টিং করতে অনেক সুবিধা হবে। তাছাড়া যে কোনো ফ্লাওয়ার বা ডিজাইন করতেও এই ক্রিমটা দিয়ে অনেক সুবিধা। তো আমি এই তো মানে গানাশটা দিয়ে তারপর কিছুক্ষণ বিট করে নিয়েছি, এর মধ্যে আমার ক্রিমটা হয়ে গিয়েছে। আর গানাশটা আমি যে রেশিওতে মানে তৈরি করছি সেটা বলে দিচ্ছি। এখানে আমি একশো গ্রাম হোয়াইট চকলেটের সাথে ষাট গ্রাম হুইপ ক্রিম দিয়ে তারপর আমি এই হোয়াইট চকলেট গানাশটা তৈরি করেছি। হুইপ ক্রিমটা দিয়ে চকলেটের সাথে ডাবল বয়লার পদ্ধতিতে বা ওভেনে আপনারা মেল্ট করে তারপর নর্মাল টেম্পারেচার আসার পর অবশ্যই ক্রিম ইউজ করবেন। গরম থাকা অবস্থায় একদম ইউজ করবেন না, তাহলে কিন্তু ক্রিমটা ভালো হবে না। তো একটু দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ দেখুন ক্রিমটা কত পারফেক্ট হয়েছে। যাদের ক্রিম পারফেক্ট হয় না তারা এই টিপসটা ফলো করতে পারেন। তো আর এটার টেস্টও কিন্তু অসাধারণ এই ক্রিমটার। তো ফ্রেন্ডস, এখন আমি ফাইনাল স্টেপে চলে আসলাম কেক ডেকোরেশনের পর্যায়ে। প্রথমে কেক বোর্ডে সামান্য একটু ক্রিম আমি লাগিয়ে নিয়েছি, আর এই তো এরপর আমি একটা কেকের স্লাইস বসিয়ে দিলাম। আমার কেক বোর্ডটা ছোট হয়েছে, এর চেয়ে একটু বড় সাইজের কেক বোর্ডের দরকার ছিল, এটা আসলে নেই আমার কাছে এই মুহূর্তে, তো সেজন্য এটার মধ্যেই করছি। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সুগার সিরাপ। খুব ভালো করে সুগার সিরাপ দিয়ে দিতে হবে। এক কাপ পরিমাণ পানির সাথে আপনারা হচ্ছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে এই সুগার সিরাপটা তৈরি করে নেবেন। তো সুগার সিরাপটা দিয়ে দেওয়ার পর এখানে আমি যে হুইপ ক্রিম আছে সেটা পাইপিং ব্যাগের মাধ্যমে আমি দিয়ে দিলাম। এতে করে মানে সম্পূর্ণ কেকের স্লাইসে সমানভাবে ছড়িয়ে যাবে, কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না। তো এরপর আমি একটু সমান করে নিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে chocolate ganache, white chocolate ganache যেটা আমি তৈরি করেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিচ্ছি।
তো এখানে কিন্তু আপনারা যারা গ্রামের মেজারমেন্টটা বুঝেন না তাদেরকে বলছি, এক কাপ পরিমাণ হোয়াইট চকলেটের সাথে আপনারা হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণ হুইপ ক্রিম দিয়ে মেল্ট করে সেটা গানাশ করবেন। আসলে হোয়াইট চকলেটটা কিন্তু একটু নরম হয়ে থাকে, তাই এখানে যদি আপনারা দুধ কিংবা ক্রিমের পরিমাণটা বেশি দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু গানাশটা ভালো হয় না, বা পরবর্তীতে যদি কেকের উপরে ডেকোরেশন করতে যান বা ড্রিপিং দিতে যান বা কেকটাকে কভার করতে যান তখন দেখবেন মানে একদম বাজে লাগে, মানে পড়ে যায় গানাশটা, কেকটা দেখতে সুন্দর লাগে না। তাই আপনারা অবশ্যই একশো গ্রাম হোয়াইট চকলেটের সাথে পঞ্চাশ বা ষাট গ্রাম পরিমাণ হচ্ছে হুইপ ক্রিম দিয়ে গানাশটা তৈরি করবেন। এর চেয়ে বেশি একদমই দিবেন না। পঞ্চাশ গ্রামও দেওয়া যায়, আবার ষাট গ্রামও চাইলে দিতে পারবেন, সমস্যা নেই। তবে এর চেয়ে বেশি দিবেন না, তাহলে কিন্তু গানাশটা বেশি নরম হয়ে যাবে। তো আমি কিন্তু কথা বলতে বলতে আমার কাজটা কিন্তু করে নিচ্ছি। একে একে এখানে আমি কেকের তিনটা লেয়ারই বসিয়ে দিয়েছি। এখন সবশেষের লেয়ারটার মধ্যেও আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তারপর সামান্য একটু ক্রিম দিয়ে আমি কেকটাকে ক্রামস কোট করে নিচ্ছি। তো কেকের প্রতিটা লেয়ারই দেখতে পেরেছেন, প্রথমে সুগার সিরাপ দিয়েছি, তারপর ক্রিম দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে চকলেট গানাশ। তো এভাবে করেই সেট করে নিতে হবে। তো এখন অল্প করে ক্রিম দিয়ে সম্পূর্ণ কেকটা আমি ভালো করে ক্রামস কোট করে নিচ্ছি। এতে করে যখন কেকে আমি ফিনিশিং দিব তখন ক্রামসগুলা ভেসে আসবে না, খুব সুন্দরভাবে ফিনিশিংটা দেওয়া যাবে এবং ফিনিশিংটাও খুব ভালো হবে। তো অনেকে বলেন কেকে ফিনিশিং আসে না, তো তাদেরকে বলবো কেকটা আসলে অনেক যত্নের জিনিস, একটু যত্ন করে ভালোবেসে আস্তে আস্তে করে কাজটা করবেন, ইনশাল্লাহ অবশ্যই আসবে। তো কেকে ক্রামস কোট কিন্তু আমার করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চাইলে আপনারা নর্মাল ফ্রিজে রেখে কিছুক্ষণ সেট করে তারপর ক্রিম দিয়ে কাজ করতে পারেন। তবে আমার সেট করার হয়নি, সাথে সাথেই আমি সাধারণত কাজ করি। তো এখন পাইপিং ব্যাগের মাধ্যমেই আমি এরকম করে ক্রিম দিয়ে দিচ্ছি, কেকের সাইডে দিয়ে দিলাম এবং মাঝখানে মানে উপরেও দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি সাধারণত কেকের ফিনিশিংয়ের কাজ করি, এতে করে মনে হয় মানে খুব দ্রুত হয়ে যায়। তো এই তো একটা স্ক্রেপারের মাধ্যমে আমি প্রথমে কেকের সাইডটা সমান করে নিলাম, তারপর উপরটা সমান করে নিচ্ছি। আর ফ্রেন্ডস আপনারা একটু খেয়াল করে দেখতে পারেন, সাইডে জাস্ট আমি একটা টান দিয়েছি, এরই মধ্যে কিন্তু সাইডে খুব সুন্দর একটা ফিনিশিং কিন্তু অলরেডি চলে এসেছে। তো ক্রিমটা যদি আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের খুব সহজেই মানে ক্রিম মানে কেকটা ফিনিশিং হয়ে যাবে, কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না। তো এই কেকের ক্রিম তৈরির জন্য আসলে অনেক ধরনের ঝামেলা প্রথম প্রথম আমারও পোহাতে হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ আমি এখন আপনাদের সাথে যেভাবে শেয়ার করি এইভাবে আসলে কোথাও পাইনি, কিন্তু আপনারা যদি আমার টিপসগুলো ফলো করেন ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা পারফেক্ট ক্রিম তৈরি করতে পারবেন, পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। আমি সম্পূর্ণ মানে আমার সর্বোচ্চ আমি ট্রাই করি যেন আপনারা বুঝতে পারেন। তো আমি কিন্তু কথা বলতে বলতে কেকটা কিন্তু ফিনিশিং দিয়ে দিয়েছি। দেখুন ভিডিওতে যে যে স্টেপগুলো মানে আমি দেখিয়েছি আমি কিন্তু জাস্ট এগুলোই ফলো করেছি। প্রথমে একবার স্ক্র্যাপার দিয়ে সাইডটা টান দিয়েছি, পরে উপরটা একটু সমান করে নিয়েছি, তারপর আবার সাইডটা একবার স্ক্র্যাপার দিয়ে টান দিয়ে উপরটা প্যালেট নাইফ দিয়ে টেনে টেনে সমান করে নিয়েছি। এর মধ্যে কেককে ফিনিশিং চলে এসেছে। তো কেকে ফিনিশিং নিয়ে আসার পর আমি কিন্তু কেকটাকে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর এখানে আমি হোয়াইট চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর হোয়াইট চকলেটটা মানে গানাশের মধ্যে আমি সামান্য একটু রেড এবং সামান্য একটু ইয়েলো কালার অ্যাড করে এরকম একটা অরেঞ্জ কালার নিয়ে এসেছি। তো সেটা দিয়ে প্যালেট নাইফের মাধ্যমে স্প্রেড করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, কেকটা হবে সম্পূর্ণ ঠান্ডা আর গানাশটা হবে হালকা একটা কুসুম গরম। এই অবস্থায় আপনার গানাশটা সেট করবেন, দেখবেন এরকম সুন্দরভাবে সেট হয়ে যাবে। অনেক সময় আমরা মানে কেক ঠান্ডা না করে গানাশ দিতে চাই বা গানাশটা অনেক বেশি ঠান্ডা হয়ে যায়, সেজন্য কেকে দ্রুত বসে যায়, এটাকে স্প্রেড করা যায় না। তো সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই টিপসটা ফলো করবেন, কেকটাকে ঠান্ডা করে নেবেন আর গানাশটা একটু হালকা কুসুম গরম থাকবে। তো যাই হোক, গানাশ সম্পর্কে বোঝাতে বোঝাতে কিন্তু আমি এদিকে কেক ডেকোরেশন করে নিচ্ছি। এখানে একটা কোণের মধ্যে আমি কিছুটা ক্রিম দিয়ে ডিজাইন করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর কিছু ball, sugar ball, golden silver কালারের বল, আর্টিফিশিয়াল এগুলা দিয়ে আর সিক্স বি নজলের মাধ্যমে কয়েকটা ড্রপ ফ্লাওয়ার দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আশা করবো ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর এই ধরনের কোনগুলা কিন্তু আপনারা নর্মালি বাজারেই পেয়ে যাবেন, গ্রসারি শপেও পাওয়া যায় আর বেকারি শপে তো অবশ্যই পাওয়া যাবে। তো এখন কিছু গোল্ডেন ডাস্ট কালার ব্রাশ করে দিচ্ছি একটু প্রিমিয়াম একটা লুক আসার জন্য। আর এরপর এখানে আমি ফাইনালি একটা বাটারফ্লাই বসিয়ে দিচ্ছি। এই তো মনে হচ্ছে যে বাটারফ্লাইটা হেঁটে হেঁটে ওখানে যেতে চাইছে। তো এরই মধ্যে কিন্তু আমার এই সুন্দর লুকের কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। কেকটা দেখতে খুবই সুন্দর লাগছিল, খুবই ইউনিক লাগছিল এবং বাচ্চারা লুফে নেওয়ার মতো একটা লুক হয়েছিল মাশাআল্লাহ। কেকটা আমার নিজের কাছেই খুব ভালো লাগছিল কেকের কাজটা করে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাশাআল্লাহ দেখতেই পারছেন গানাশটা কত সুন্দরভাবে সেট হয়েছে, একদম একটা গ্লেজ দিচ্ছে। তো আপনারা আসলে আমার ছোটোখাটো টিপসগুলো ফলো করে বাসায় তৈরি করবেন। অবশ্যই তৈরি করার আগে ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখবেন। অনেক সময় আমরা মানে টেনে টেনে চলে যাই, দেখা যায় ইম্পর্টেন্ট কথাগুলো কিন্তু মাঝখান দিয়ে চলে যায়, সেটা মিস করে যান, সেজন্য কিন্তু আবার মিস্টেক হয়ে যায়। তো যাই হোক, কেকটাকে এখন ওয়েট করে দেখিয়ে দিচ্ছি। তেরোশো সত্তর গ্রাম প্লাস হয়েছে। তো তেরোশো পঞ্চাশ গ্রামে কিন্তু আপনার তিন পাউন্ড হয়, যেহেতু চারশো পঞ্চাশ গ্রামে এক পাউন্ড, তো তেরোশো পঞ্চাশ গ্রামে তিন পাউন্ড। তো এই কেকটা কিন্তু মোটামুটি তিন পাউন্ড হয়ে গিয়েছে।
তো আলহামদুলিল্লাহ এখন আমি হচ্ছে কেকটাকে কেটে নিচ্ছি। কেকটাকে সেট করার মতো সময়ও কিন্তু আমি বেশি একটা পাইনি, আমি জাস্ট রেডি করার এক দেড় ঘন্টা পরেই কেকটা কাটলাম। তারপর মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে লেয়ারগুলা। বাচ্চারা খাবার জন্য একদম পাগল পাগল করছিল, আর আমার ভাইয়ের ছেলে আসছিল, ওর জন্য স্পেশালি তৈরি করেছি। এই এক দেড় ঘন্টার মধ্যে মনে হয় বিশ থেকে পঁচিশ বার ফ্রিজ ওপেন করে ফেলেছে, তো তার জন্য আমার তাড়াতাড়ি করে কাটতে হয়েছে। তারপর মাশাআল্লাহ খুব সুন্দর সেট হয়েছে। আর কেক সবসময় একটু ফুল নাইট সেট করে ফ্রিজে তারপর খাবেন, এতে করে দেখবেন কেকটা সেটও হবে ভালো এবং খেতেও বেশি টেস্টি হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।